নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে শুনে নিন যে ইউনিভার্স আপনার জন্য কি বার্তা পাঠাচ্ছে, আর এটাও জেনে নিন যে আপনার খারাপ দিনগুলো একদম শেষ হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা অন্য কোনো কারণে ঘটছে এমনও নয়, এটা ঘটছে আপনার নিজের এনার্জির কারণে। এই বার্তা এখন উঠে আসছে যে এই বিশেষ কিছু মানুষ আপনার শক্তিশালী কম্পনের কারণে আপনার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনার জীবনে এই বার্তাটি যখন আপনি শুনবেন বা এর ভেতর দিয়ে যাবেন, তখন আপনার জীবনে এক উজ্জ্বল আলো বয়ে যাবে, যা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এখন এক দারুণ সৌভাগ্যবান আত্মা হতে চলেছেন, যার জীবনে ইউনিভার্স সম্পূর্ণ আলো আনতে চলেছে। যদি এই মুহূর্তে আপনার মনে কোনো প্রবল ইচ্ছে থাকে, কোনো গভীর স্বপ্ন বা কারোর সঙ্গে জুড়ে যাওয়ার একটা আকাঙ্ক্ষা, জীবনের নতুন দিশা, তবে এইটি আপনার জন্য একদম পারফেক্ট ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে হৃদয় দিয়ে এটাকে গ্রহণ করুন। যদি সেই স্বপ্নটা শুধু কল্পনায় সীমাবদ্ধ না থেকে আপনার জীবনে সত্যি হয়, তাহলে জেনে রাখুন সেটি আর ইচ্ছে নয়, সেটা আপনার দিব্য প্রয়োজন। আর এখন কোনো কিছুর প্রয়োজন, যে আপনার আত্মা কিছু চাইছে, সেটা এখন মহাবিশ্ব আপনার পূরণ করবে। তা পূরণের জন্য ইউনিভার্স অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। আপনি এখন সেই মানুষটির সঙ্গে দেখা করতে যাচ্ছেন যার সঙ্গে দেখা হওয়ার পর আপনার চিন্তাধারা সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনার জীবনের আভা এতটাই উজ্জ্বল হবে যে আপনার জীবন বদলে যাবে, আপনার ভাইব্রেশন আরও উঁচু হবে, আপনার চারপাশে আশীর্বাদ ছড়িয়ে পড়বে, আপনার জীবনে প্রবেশ করবে আনন্দ, শান্তি, অর্থ, পূর্ণতা। হয়তো এর আগে আপনার মন কখনো কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আপনি তা আটকাতে পারেননি। নেতিবাচক চিন্তা আপনাকে ঘিরে ধরেছে, সন্দেহ আপনাকে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু আপনি মনে রাখবেন যে এইটা সবারই হয়। এখন সবথেকে সুন্দর বিষয় হলো কি জানেন, যে মানুষটি আপনার মনে বা আপনার হৃদয়ে বা আপনার আত্মায় জড়িয়ে রয়েছে, সে এখন আপনাকে একেবারে বদলে দেবে। সে আপনার কাছাকাছি চলে এসছে। আজকের রিডিংয়ের এই বার্তা কিন্তু একেবারে ইউনিভার্সের কাছ থেকে আসা। এখন সে আপনার কাছাকাছিই রয়েছে, হয়তো আপনার খুব কাছেই, আপনার পাড়ায় বা আপনার শহরে। এর মানে আপনার জীবনে শুরু হতে চলেছে সোনালি প্রেমের দিন, যেগুলোর স্বপ্ন আপনি বহু বছর ধরে দেখে এসেছেন। আজ ইউনিভার্স আপনাকে বলতে চায়, আপনি কি কখনো ভেবেছেন কেন ঈশ্বর আপনার হৃদয়ে এক বিশেষ মানুষের জন্য এত গভীর একটা জায়গা তৈরি করে দিচ্ছে?
কেন তার একটিমাত্র হাসি আপনার সমস্ত অস্তিত্বকে পাল্টিয়ে দিচ্ছে? কেন তার স্মৃতি আপনার নিঃশ্বাসে মিশে যাচ্ছে? কেন আপনার প্রতিটি স্বপ্ন তার সঙ্গে জুড়ে যেতে শুরু করেছে? দেখুন, এইগুলো সবই কিন্তু ইউনিভার্সের দ্বারা পূর্বনির্ধারিত ছিল। প্রতিটি মিলন বা প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি পুনর্মিলন সবই সেই মহাপরিকল্পনার অংশ যা ইউনিভার্স আগে থেকেই প্রত্যেকের জন্য করে রেখেছে। তাই বন্ধুরা, যে গন্তব্যের আকাঙ্ক্ষা আপনার হৃদয়ে আছে, সেটা প্রেম হোক, স্বপ্ন হোক, চাকরি হোক, সাফল্য হোক, সমৃদ্ধি হোক, আপনি নিশ্চিতভাবে এখন সেখানে পৌঁছাবেন। কোনো দুশ্চিন্তা করবেন না, কারণ এখন আপনি শুধু ভাবছেন না, আপনি পুরো শক্তি, পুরো আবেগ আর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সেই দিকেই এগিয়ে যাচ্ছেন যেখানে শেষ পর্যন্ত আপনার জয় নিশ্চিত। আপনার জয় অবশ্যম্ভাবী, কারণ আপনার আবেগ, আপনার পরিশ্রম, আপনার শৃঙ্খলার মধ্যে এমন এক অলৌকিক শক্তি ছিল যা বাস্তবতাকেই বদলে দিতে পারে। আপনার আবেগ এতটাই পবিত্র আর ইতিবাচক যে তা ইউনিভার্সকেও আপনার সামনে নত করতে পারে, আপনার ইচ্ছা পূরণ করাতে পারে। কারণ আপনার ভেতরে ঈশ্বরের একটি অংশ জাগ্রত আছে যা অপরিসীম, অদম্য এবং অপরিমেয় শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। আর এখন সেই প্রিয় মানুষটি, মানে আপনার সোলমেট, যার জন্য আপনার হৃদয় প্রতিনিয়ত কেঁপে উঠছে, এখনও কিন্তু তার নাম স্মরণ করে আপনার হৃদয় ধুকফুক করছে। সেও তার আত্মা থেকে আপনার দিকেই সেই একই শক্তি পাঠাচ্ছে। সেও কিন্তু প্রতিটি প্রার্থনায় আপনাকে ডাকছে একইভাবে যে, হে ঈশ্বর, আমাকে সেই মানুষটির সাথে মিলিয়ে দাও যার আত্মা আমার জন্য ধুকফুক করছে। সে এখন আপনার অনুভূতি অনুভব করছে, সে আপনাকে প্রতিটা দিনে অনুভব করছে, তার মনেও আপনার ছবি ভেসে উঠছে। এর মানেই কিন্তু তার মধ্যেও সেই একই ফ্রিকোয়েন্সি কাজ করছে, এক স্পর্শের কল্পনা করছে, আপনার আত্মাকে জাগিয়ে তুলছে আর বিশ্বাস করছে যে এই প্রেম কেবল অনুভবে নয়, এটা পুরো ইউনিভার্সের এক নতুন গল্পের সূচনা। সে প্রতিদিন সকালে জাগছে আপনার নাম ভেবে। আজ হয়তো আপনার হৃদয়ের স্পন্দন সে অনুভব করতে পারছে, আজ হয়তো আপনার শক্তি তার শক্তির সঙ্গে যুক্ত হচ্ছে। বন্ধুরা, আপনি জানুন যে আপনার শক্তি আপনার ভেতরে এমনভাবে অবিচল হয়ে উঠেছে, সেই একই শক্তি কিন্তু আপনার পার্টনারের আত্মাতেও প্রবাহিত হচ্ছে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, যখন আপনি গভীর গভীর অনুভূতি পাঠান, যখন আপনার মনে তার প্রতি ভালোবাসার ঢেউ ওঠে, সেই কম্পন কিন্তু সরাসরি পৌঁছে যায় তার আত্মার গভীরে। কারণ আপনাদের এটা একটা সোল কানেকশান, একটা এমন পবিত্র এনার্জি যেখানে কখনোই রূপ বদলায় না।
মনের আবেগ বদলায় না, শুধু দুটি আত্মা একে অপরকে আহ্বান জানায়। ইউনিভার্স আপনার আত্মার সঙ্গে তার আত্মাকে জুড়ে দিয়েছে। আপনার কাছে সেই শক্তি আরও বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। সেই পবিত্র মুহূর্তটার কথা ভাবুন তো, যখন আপনার চোখ আর তার চোখ প্রথমবার একে অপরের সঙ্গে মিলবে, যখন সেই দৃষ্টি আপনার আত্মার ভেতরে ঢুকবে, আপনি অনুভব করবেন আপনার শরীর মন জুড়ে, আপনার আত্মা জুড়ে শুধু তারই অনুভূতি আর এক গভীর শান্তি আপনাকে জড়িয়ে ধরবে। এটা কিন্তু শুধু আকর্ষণ নয়, এটা হবে সেই আত্মিক সংযোগের ঝলক যা সব সময় সব জন্মে আপনার জন্য অপেক্ষা করছে। সেই মুহূর্ত যখন আপনার মন বলবে, হ্যাঁ, এটাই আপনার আসল সোলমেট। আপনার গার্জিয়ান অ্যাঞ্জেলসরা আপনাকে মেসেজ দেবে, মিলিয়ে নেবেন, আর তখন আপনি বলবেন, হ্যাঁ, এটাই আমার আত্মার অংশ। আপনার জীবন তখন আলোয় ফুটে উঠবে। পুরনো সব ক্ষত ভুলে যাবেন, পুরনো ভয়, পুরনো সন্দেহ মুছে যাবে, আর আপনি ফিল করবেন যে এখন প্রতিটা দিনই আপনার জাদুতে ভরা, প্রতিটা সকালই একটা নতুন আশীর্বাদ নিয়ে শুরু হচ্ছে। আপনার আত্মা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি মুক্ত, অনেক বেশি উজ্জ্বল হয়ে গেছে এবং এটি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। আপনি ফিল করবেন যা এক সময় আপনার কাছে অসম্ভব বলে মনে হতো, তা এখন অনেক সহজ ও স্বাভাবিক হতে চলেছে। যা আপনার জন্য নির্ধারিত তা আপনার কাছে আসতে চলেছে, কারণ এটা শুধু আপনার চেষ্টার ফল নয়, এটা মহাবিশ্বের আশীর্বাদ, আপনার জন্য তার ইতিবাচক পরিকল্পনা। আপনি এখন কল্পনা করুন, যখন আপনি তার খুব কাছাকাছি থাকবেন, তার হাসি, তার কথা বলার ভঙ্গি, তার ছোঁয়া সব কিছুই কিন্তু আপনার আত্মায় ছুঁয়ে যাবে। আপনি বুঝে যাবেন আপনার জীবন আর আগের মতো নেই, আপনি বদলে গেছেন। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার বিশ্বাস, আপনার ফ্রিকোয়েন্সি সব কিছু এখন এক উচ্চতর মাত্রায় গেছে। আপনি অলরেডি চলে গেছেন তার আত্মার গভীরে। আপনাদের দুজনের আত্মা একে অপরের সাথে কানেক্ট হয়ে গেছে, আর এই দুই পবিত্র আত্মা মিলে আপনাদের একটা গভীর বন্ধন করে তুলবে, যা হবে জন্ম জন্মান্তরের বন্ধন। আর কোনো বাধাই আপনাদেরকে থামাতে পারবে না, কোনো ভয় আপনার শক্তিকে বা এনার্জিকে নষ্ট করতে পারবে না। আজকের এনার্জি ভীষণ স্পষ্ট, কারণ আপনার ভেতরে এখন যা আছে তা শুধু আপনি নন, পুরো ইউনিভার্স এর এক অংশ, যা ভীষণ শক্তিশালী। ইউনিভার্স আপনার মধ্যে এমন এনার্জি গড়ে তুলেছে যা আপনার প্রিয়জন বা আপনার আত্মার সঙ্গী, আপনার সোলমেট এখন আপনার সাথে কানেক্ট হয়ে যাবে। সে তার প্রতিটি কর্ম, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নিঃশ্বাস আপনার জন্যই উৎসর্গ করছে। আপনাদের কম্পন, আপনাদের বিশ্বাস, আপনাদের আত্মিক আকাঙ্ক্ষা এখন একই ফ্রিকোয়েন্সিতে কাজ করছে, আর এই প্রেমকে ইউনিভার্স বাস্তবতার রূপ দিতে চলেছে। তাই এখন ইউনিভার্স আর আপনি একাত্ম হয়ে কাজ করছেন আপনাদের এই সম্পর্ককে একটা নাম দেওয়ার জন্য, একটা ভালোবাসার পথ দেওয়ার জন্য।
এখন ইউনিভার্স আপনার মধ্যে আর কোনো দূরত্ব নেই, আপনি ইউনিভার্সের সাথে জুড়ে গেছেন। আপনার সাথে আপনার এই আত্মিক বন্ধন, মনের মিলটা আজকে ভীষণভাবে দেখা যাচ্ছে। আপনার মনের মিল হয়ে গেছে, যা ইউনিভার্স আপনাকে সাজিয়ে দিচ্ছে। আপনাদের পক্ষে এখন ইউনিভার্স রায় দিতে চলেছে। আপনাদের ইচ্ছেগুলো বাস্তব রূপ নিতে শুরু করেছে। যখন আপনি নিজের অন্তরের দিকে তাকাবেন, আপনি শুনতে পাবেন সেই স্বর যে এই মিলন আপনাদের জন্যই নির্ধারিত। এই প্রেম শুধু ভালোবাসা নয়, এটা আপনার ভাগ্যের উন্মোচন। আপনি অনুভব করবেন আপনার প্রতিটি স্বপ্ন, প্রেমের সাফল্য বা নতুন কোনো অর্জন এখন আরও দ্রুত গতিতে আপনার দিকে ছুটে আসছে। আপনার পরিশ্রম, আপনার উন্মাদনা, আপনার বিশ্বাস এখন এক ইউনিভার্সীয় শক্তিশালীতে সংকেত পাঠাচ্ছে। আর ইউনিভার্স আপনার পথে থাকা প্রতিটি বাধা, প্রতিটি নেগেটিভ এনার্জি সরিয়ে দিচ্ছে একদম নিশ্চিতভাবে। যখন আপনি আপনার প্রিয়জনের পাশে থাকবেন, আপনি বুঝবেন সে শুধু একজন মানুষ নয়, সে আপনার আত্মার প্রতিবিম্ব। তার হাসি আপনার জীবনের সঙ্গীত, তার চোখ আপনার জন্য এক প্রদীপ, তার স্পর্শ আপনার আত্মার পুনর্জন্ম। আর এই প্রেম আপনাকে অনুভব করাবে ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী নিয়ম। সময় ও দূরত্ব শুধুই মায়া। সে সবসময় আপনার সঙ্গেই ছিল, আর এখন শুধু আপনাদের প্রস্তুতির সময়টা একত্র হয়ে গেছে। খুব দ্রুতই আপনারা একত্রিত হবেন। আপনাদের এই দুই হাত এখন চার হাতে পরিণত হবে। তার মানে আপনার সোলমেটের চিন্তা, অনুভূতি, স্বপ্ন সবই সেই মহান পরিকল্পনার অংশ হয়ে গেছে যা ইউনিভার্স আগে থেকেই লিখে রেখেছে। এখন সেই মুহূর্ত চলে এসছে যখন আপনার আর তার আত্মা একাত্ম হতে চলেছে। তাই আপনারা এখন মিলনের পথে এগিয়ে যাচ্ছেন। মহামিলন হবে আপনার আর আপনার সোলমেটের। ইউনিভার্স আপনাদের পূর্ণ আশীর্বাদ দিচ্ছে। তার হৃদয় স্পন্দন আপনার সুরে গাঁথা হচ্ছে। আপনি ফিল করবেন পুরো মহাসৃষ্টি আপনাদের এই সম্পর্ককে আশীর্বাদ দিচ্ছে। তাই মন থেকে এই আশীর্বাদকে গ্রহণ করুন আর কমেন্টে অবশ্যই লিখুন thank you universe.